বয়স হয়েছে সেক্ষেত্রে মানে উনি ওই ভাবে হয়তো আমাকে টাচ করবে না মানে ঘুমের ঘুমের মধ্যে হয়তো সে আমাকে হয়তো টাচ করছে এটা ভাবছি কিন্তু না মানে আবার দেখি যে দশ মিনিট পর আবার দেখি সে আমাকে আবার টাচ করে মানে তখন সে আমার আর কি যে পিঠে আর কি টাচ করতেছে তখন আমি মানে আবার ভাবলাম যে না এটা তো ঘুমের মধ্যে তো দশ মিনিট পর পর সে একটা লুকতে টাচ করতে পারে না আচ্ছা যাই হোক দাদা যেহেতু মরব্বী মানুষ একটু হয়তো টাচ করলে করছে পরে দেখা যায় যে একবার দুইবার তিনবার মানে আমিও তো যেহেতু একটা মেচুয়েট মেয়ে মেচুয়েট মেয়ে ছিলাম মানে উনি আস্তে আস্তে আমার দাদা কি আমার বুকের দিকে আর কি টাচ করে টাচ দেয় বুকের দিকে টাচ দেয় তখন আর কি আমি এরকম মানে উনি যখন আমার বুকের দিকে টাচ দেয় তখন আমি কি করব তখন আমি আর কি মানে নিজেকে আর কোনোভাবে আর আমি আটকাতে পারতেছি না নিজেকে আমি কোনোভাবে আটকাতে পারতেছিলাম না মানে তখন আমি মানে কি করব একটা মেয়েকে যখন একটা লোক যখন মানে টাচ করে তখন সে অনেক ভাবি একটা একটা মেয়েকে যখন একটা পুরুষ যখন পাস করবে তখন সে বুঝে তখন তো অটোমেটিকলি আর কি মানে যায় এটা আমি আর বোঝায় বলতে পারবো না আমি যে তুমি আপনার যারা শুনছেন তো বুঝতেই পারতেছেন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন আমি আজকে আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প তুলে ধরব আপনারা মনোযোগ দিয়ে আমার গল্পটা শোনার চেষ্টা করবেন আর আমি আমার নাম সোনিয়া আমার দেশের বাড়ি দিনাজপুর আমি ওইখানে থেকেই আর কি আমার বাবা মা মারা যায় মারা যাওয়ার পর আর কি আমি আমার দাদার ভাই মূলত আর কি আমার বাবা আর কি কাজের ক্ষেত্রে আর কি ঢাকায় থাকতো সেই ক্ষেত্রে যখন আমার মানে কি বাবা মারা যায় তখন আর কি আমার মা আমাকে নিয়ে আর কি দেশের গ্রামের বাড়িতে চলে আসে দিনাজপুরে তখন দেখা যায় আমি তখন ক্লাস এইটে পড়ি তখন আর কি আমার সাথে ঘটনাটা ঘটে সেটা আমার নিজেরই দাদা ছিল আপন সে আমার সাথে এই ঘটনাটা ঘটাইছে মূলত হয়েছে উনি আমার মা আর কি সংসারের কাজে ব্যস্ত থাকতো আমা আমাকে স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে আমার দাদাই করতো সব কিছু আমার দাদাই করতো স্কুলে নিয়ে আসা যাওয়া প্রাইভেট টিউশনি থেকে সব আমার দাদারকে আমাকে আমার সাথে আর কি যাইতো আমার কাছে গিয়ে আর কি স্কুলে নিয়ে যেত আমার দাদা প্রাইভেটেও নিয়ে যেত আমার দাদা তো সেই ক্ষেত্রে দেখা যায় যে একদিন মানে আর কি হঠাৎ করে মানে আমার দাদুর বাড়িতে মানে আমার পুপি মানে আমার পুপি আসে আর তার ছেলে মেয়েরা আর কি আসে তো মানে আমার আম্মুর রুমে আর কি আমার পুপি ঘুমায় তার তিন ছেলে মেয়ে ঘুমায় সেই জন্য আর কি মানে আমি তো তখন ক্লাস এইটে পড়ি যেহেতু আমার দাদার সাথে ভালো একটা সম্পর্ক ছিল সেই জন্য যে যে আমার কি দেখ সোনিয়া এই তুই তো আজকে তো মেহমান আসছে তুই তোর দাদার সাথে আজকে ঘুমিয়ে পড় তখন আর কি আমি দাদার সাথে আর কি ঘুমাচ্ছিলাম ঘুমানোর ক্ষেত্রে যে দেখি হঠাৎ আর কি দাদা গায়ে আমার গায়ে আর কি দাদা টাচ করে মানে ভাবছি কি এটা স্বাভাবিক যে মুরব্বী মানুষ মানে যেহেতু ওনার বয়স হয়েছে সেক্ষেত্রে মানে উনি ওই রকমভাবে হয়তো আমাকে টাচ করবে না মানে ঘুমের ঘুমের মধ্যে হয়তো সে আমাকে হয়তো টাচ করছে এটা ভাবছি কিন্তু না মানে আবার দেখি যে দশ মিনিট পর আবার দেখি সে আমাকে আবার টাচ করে মানে তখন সে আমার আর কি যে পিঠে আর কি টাচ করতেছে তখন আমি মানে আবার ভাবলাম যে না এটা তো ঘুমের মধ্যে তো দশ মিনিট পর পর সে একটা লোক তো এইভাবে টাচ করতে পারে না আচ্ছা যাই হোক দাদা যেহেতু মুরব্বী মানুষ একটু হয়তো টাচ করলে করছে পরে দেখা যায় যে একবার দুইবার তিনবার মানে আমিও তো যেহেতু একটা মেচুয়েট মেয়ে মেচুয়েট মেয়ে ছিলাম মানে উনি আস্তে আস্তে আমার দাদা কি আমার বুকের দিকে আর কি টাচ করে টাচ দেয় বুকের দিকে টাচ দেয় তখন আর কি আমি এরকম মানে উনি যখন আমার বুকের দিকে টাচ দেয় তখন আমি কি করব তখন আমি আর কি মানে নিজেকে আর কোনোভাবে আর আমি আটকাতে পারতেছি না নিজেকে আমি কোনোভাবে আটকাতে পারতেছিলাম না মানে তখন আমি মানে কি করবো একটা যখন যখন একটা মানে করে তখন সে অনেক ভাবে একটা একটা মেয়েকে যখন একটা পুরুষ যখন টাচ করবে তখন সে বুঝে তখন তো অটোমেটিকলি আর কি মানে যায় এটা আমি আর বোঝায় বলতে পারবো না আমি যে তুমি আপনার যারা শুনছেন তো বুঝতেই পারতেছেন যে আমি কোন বিষয়ে কথাটা বলতে চাইতেছি দেখা যায় যে দাদা মানে যখন আমার আবার নাবিতে ধরে তখন মানে আমি নিজেকে আর ঠিক রাখতে পারতেছিলাম না মানে দেখি যে দাদা আস্তে আস্তে কি আমার কাছে আসলো উনি আমাকে জড়ায় ধরলো আমিও ওনাকে জড়ায় ধরলাম নিজেকে আর আটকায় রাখতে পারতেছিলাম না নিজেকে আর আটকায় রাখতে পারছিলাম না তখন তখন সে আমাকে মানে আমাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক হয়ে যায় দাদার সাথে মানে সে যে বয়স্ক ছিল সে যে সত্তর বছরের একটা বয়স্ক লোক ছিল কিন্তু তার সাথে মানে ফিজিক্যাল রিলেশন করার পর বুঝতে পারছি যে সে একুশ বছরের যুবকের চেয়েও বেশি সো আমি এটাই বুঝাইতে চাইতেছি যে এই গল্পের মধ্যে আমি এটা বোঝাইতে চাইতেছি যে আমার মতো আপনারা কখনো মানে মেচুয়েট মানে মেয়েদেরকে কখনোই এই দাদা হোক বাবা হোক অথবা চাচা হোক মামা হোক কারো সাথে মানে থাকতে দিবেন না কারণ বলা যায় না কখন কার মধ্যে রকম কার মনে কখন শয়তানি আর সেটা বলা যায় না এটা মানে শয়তানের প্রভাবের পরেও অনেকে করে মানে কাজটা করে ফেলে মানে যে কাজটা মূলত আমার সাথে হয়েছে মানে আমার আমার জীবনে যেটা আর কি হয়েছে আমি এই গল্পটাতে এটাই বুঝাইতে চাইছি এই যে কখনো আপনারা মেছেট মেয়েদেরকে বাচ্চাদেরকে কখনো দাদা অথবা চাচা মামা ওদের সাথে রাখবেন না তাহলে আমার মতো আপনার